আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমরা আজকে আলি পর্দা গ্যালারিতে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু কার্টেনগুলো দেখিয়ে দিব। তো আশা করি তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে দর্শক সংগ্রহ করতে পারবেন। তাদের কিন্তু অনেক বড় একটা আউটলেট দর্শক, এটা প্রায় চার হাজার স্কোয়ার ফিটের মতো। দেখেন আপনারা, বিশাল বড় কিন্তু একটা প্লেস। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখেন কি চমৎকার কালেকশন দর্শক। তো এগুলা কিন্তু শুধুমাত্র আপনারা কিন্তু আলি পর্দা গ্যালারি থেকে কিন্তু সম্ভব, এগুলা কিন্তু অন্য কোথাও কিন্তু পাবেন না। তো দর্শক এই ডিজাইনের উপর কিন্তু তাদের কিন্তু অনেক আর্কিটেক্ট আছে, তো তারা কিন্তু ডিজাইন দিয়ে কিন্তু এ ধরনের পেলমেটগুলা করে থাকে। তো আপনারা চাইলে কিন্তু আর্কিটেক্টের কাছ থেকে কিন্তু এ ধরনের ডিজাইনগুলা কিন্তু আপনারা কিন্তু নিয়ে কিন্তু আপনাদের ঘরটাকে কিন্তু সাজাতে পারেন। তো আমাদের সাথে কিন্তু আজকে জহির ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের শপে থাকবে অফার, নয়শো টাকার পর্দা থাকবে মাত্র তিনশো আশি টাকা।
অফার, আচ্ছা
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের এই শপটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আপনি যখনই আমাদের শপে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিতে পারবেন। এই যে এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপের পর্দা আছে ভাইজান।
আচ্ছা,
আমরা আগে অফারে পর্দাগুলো দেখাবো। নয়শো টাকা পর্দা থাকবে মাত্র চারশো বিশ টাকা।
মানে নয়শো টাকার পর্দা চারশো বিশ টাকা থাকবে।
হ্যাঁ, কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এখানে হাজার হাজার ডিজাইন আছে, এক কালারের পর্দা দেখেন, শুরু আছে শেষ নাই, বিশাল কান্ট্রির পর্দা আমাদের শপে আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আমরা দিচ্ছি অরিজিনাল হোম টেক্সের মাত্র চারশো বিশ টাকা পিস।
আচ্ছা
একটা আঙ্গুল পাতা ডিজাইন, এগুলো পড়বে গিয়ে তিনশো আশি।
আচ্ছা
এই একটা পড়বে ছয় কুচি চারশো আশি টাকা পিস। ওয়াও, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে। এই পর্দা বিশ বছর আগে আর আমরা ধান অটো পাঁচশো রয়েছে আপনার সম্পূর্ণ।
ওকে,
এটা রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস। এই একটা রাখা যাবে ছয় কুচি অনলি চারশো আশি। আপনি যখনই আমাদের শপে আসবেন, আমাদের লোগো লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। একটা আছে ছয় কুচি রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস। এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়। সেম একটা আছে লোকাল, সেগুলো রেট কম।
আচ্ছা,
একটা ছয় কুচি পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো
এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে ভাইজান।
আচ্ছা
এটাও একটা লাক্সারিস কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, এটা স্ট্যান্ডার্ড একটা কালার। আমরা রেট দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এখানে লেখা আছে কি আপনার অরিজিনাল হোমটেক্সের পর্দা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা এসে আরও সুন্দর এসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
এখানে একটা আছে দুবাই ডিজাইন, যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো সত্তর।
দুবাই, ওকে,
এখানে একটা আছে লটকন ডিজাইন, ভাই এটা মনে হচ্ছে জীবিত ফুলের মতন, যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
জীবন্ত, একেবারে জীবন্ত। আচ্ছা
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে অনেক বড়, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব ভাই, একটু এদিকে আসেন।
ওকে,
এই একটা রাখা যাবে অনলি ছয় কুচি চারশো পঞ্চাশ, এই একটা রাখা যাবে চারশো চল্লিশ।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে নয়শো এগারোশো টাকা রেঞ্জের পর্দা ভাইজান, অফার দিচ্ছি মাত্র চারশো চল্লিশ।
ওকে, আচ্ছা,
এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা আমরা রেট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
জি, এই একটা কালার আছে ভাই, এটা অনেক লাক্সারিয়াস কালার, ছয় পিস রাখা যাবে চারশো পঞ্চাশ। একটা হচ্ছে ফুটবল ডিজাইন, জি এটা ছয় পিস রাখা যাবে চারশো পঞ্চাশ।
ফুটবল ডিজাইন।
একটা পড়বে ছয় পিস চারশো চল্লিশ। এই যে এটা দিচ্ছি আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, সেম একটা আছে লোকাল, সেগুলো রেট কম।
আচ্ছা
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে cash on delivery. Parcel check করবেন, দেখে শুনে টাকা পেড করবেন। ভাই অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে আইলের শো কমপ্লিট, সেক্ষেত্রে পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন না।
আচ্ছা,
এটা বিশ বছর আগে নষ্ট হবে না, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা দাম, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপরে আপনাকে এখান থেকে দেখুন আয়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
ওকে,
এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা রাখা যাবে ছয় কুচি চারশো চল্লিশ। একটা হচ্ছে অনলি ধামাকা ডিসকাউন্ট রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন আরো সুন্দর একটা ডিজাইন, চারশো সত্তর। এই একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, একবারে জীবিত ফুলের মতন, মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
সরিষা ফুল। আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাই, এটা রাখা যাবে অনলি চারশো আশি।
জি ভাই,
এই একটা হচ্ছে ধামাকা ডিসকাউন্ট অফার মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর এরকম হাজারি গোলাপ ফুলের সমারণ ভাইজান, লাক্সারিস ফুল মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয় গুচ্ছি।
ছয় কুচি থাকবে।
জি, আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা,
এটা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
ওকে ওকে,
আপনি ঠিক আনারকলি মার্কেটের দোতলায় দোতলায় উঠলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি বিশাল বড় শোরুম।
আচ্ছা,
এই একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
একটা হচ্ছে হাজারি গোলাপ, ভাই এটা মনে হয় যে ফুলের বাগান, মাত্র চারশো পঞ্চাশ।
হাজারি গোলাপ। ওকে,
এখানে একটা আছে একটা আয়না ডিজাইন, এটা হচ্ছে লাক্সারি সারের কালার, মাত্র চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর। আচ্ছা,
এখানে থাকবে আজকে নলিপাইপ ডিজাইন। এই যে এটা যে কোনো শোরুমে কিনতে গেলে আপনাকে রেট নিবে অনলি গিয়া ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে চারশো আশি।
এই যে ওকে,
ভাই এটা এটা তিন হাজার চার হাজার টাকা রেঞ্জের পর্দাটা আমরা এই কম দামে করে আনছি, মাত্র রাখা যাবে চারশো আশি।
আচ্ছা আচ্ছা, এটা চার হাজার টাকা দামেরও আছে, চারশো আশি টাকা দামেরও আছে।
জি জি জি, এই কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় পিস রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
আমরা রেট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দুই হাজার পঁচিশশো টাকা দামের পর্দার মতন।
ওকে
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কীভাবে ডেলিভারি দেবো, আপনার product cash on delivery, parcel check করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট।
একটা রাখা যাবে চারশো আশি, চারশো পঞ্চাশ, একটা রাখা যাবে চারশো সত্তর, পাঁচশো পঞ্চাশ টাকা পিস, চারশো আশি। একটা পড়বে অনলি চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন, লাক্সারিয়াস কালার ভাইজান, মাত্র রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে একটা পর্দা সেতু ডিজাইন, জি অনলি রাখা যাবে চারশো সত্তর।
পদ্মা সেতু। আচ্ছা
একটা রাখা যাবে চারশো পঞ্চাশ, চারশো আশি। একটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকলি মার্কেট, সব জায়গায় শোরুমে নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। যারা উত্তরা থাকেন, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এটা রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
নতুন নতুন কালেকশন সব।
বা এগুলো সব নতুন। এই একটা ডিজাইন আছে, এটা রাখা যাবে ছয় কেজি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে, এটা রাখা যাবে অনলি চারশো আশি।
আচ্ছা,
এখানে একটা আছে লটকন ডিজাইন, ভাই মনে হয় যে জীবিত ফুল, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
লটকন ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এই একটা রাখা যাবে ছয় কুচি চারশো আশি। এরপরে দেখবো আপনাকে এখানটা কিছু ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা পিস, চারশো সত্তর।
ওকে,
একটা রাখা যাবে অনলি চারশো আশি। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
নাইস কালেকশন। আচ্ছা
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এই দেখেন এটা আমার কাছে একটা অনেক সুন্দর লাগে, মাত্র চারশো পঞ্চাশ। একটা চারশো আশি, এটা চারশো পঞ্চাশ। কেউ যদি স্বপ্নের বাড়ি তার সর্বশেষ লুকিং সুন্দর লাগে পেলমেট। আজকে অফার থাকবে এই সেটটার দাম তিরিশ হাজার টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
ভাই দুইটা এখানে পর্দা থাকবে লাক্সারিস, একটা টিস্যু থাকবে, একটা পেলমেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার আসতে হবে কই? মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায়, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এই শোরুম দশ মিনিট ঘুরলে আপনি শেষ করতে পারবেন না।
আচ্ছা
এখানে হাজার হাজার ডিজাইন আছে আমাদের শপে।
এই যে এখানে ষোলোশো টাকা। যারা নতুন বাড়ি করছেন আপনারা এই ডিজাইনটা ইউজ করতে পারেন, এটা গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত।
আচ্ছা,
এই একটা রাখা যাবে ছয় কুচি মাত্র ষোলোশো টাকা পিস। এই যে আমার কাছে এটা অনেক সুন্দর লাগে, জি ইউনিক আনকমন ডিজাইন, মাত্র রাখা যাবে তেরোশো পঞ্চাশ।
এটা পার্পেলের মধ্যে। আচ্ছা
এরপরে আপনি দেখাবো এই যে বেলি ফুল ডিজাইন, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, অফার দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা রাখা যাবে ছয় কুচি, ডিসকাউন্ট থাকবে অনলি ষোলোশো। এই যে এটা আরো সুন্দর একটা ডিজাইন, মাত্র রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
গোল্ডেনের মধ্যে এটা। আচ্ছা আচ্ছা, ওকে।
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ফ্রান্সে ইউজ করে ভাই যান, মাত্র বত্রিশশো।
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার একটা ফ্যাব্রিক দর্শক, অনেক মোটা কাপড় কিন্তু, ব্ল্যাক আউট থাকবে কিন্তু।
যে এটা ছয় গুছি উনত্রিশশো টাকা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আর ভাইজান, ব্যাক সাইডটা থাকবে কালো।
আচ্ছা, ওকে।
এটা ছয় গুছি তিন হাজার। একটা আছে সুইট ভেলভেট ভাই, এটা একটা লাক্সারিস কালার, দেখেন ইউনিক আনকমন ডিজাইন।
আচ্ছা, রাইট, মানে একটা সেলফ কাজ আছে কিন্তু ভিতরে।
যে এটা ছয় গুছি বত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই একটা রাখা যাবে সাড়ে তিন হাজার। কেউ যদি একটা নিতে চান এটা রাখা যাবে বত্রিশশো।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, ওয়াও ভাই, এটা আপনি বলতে পারেন যে এক কথা অসাধারণ ডিজাইন, মাত্র চৌত্রিশশো টাকা।
জাস্ট ওয়াও, অসাধারণ। আচ্ছা, ওকে।
এরপরে এখানের ভিতরে অনেক সুন্দর, যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
ভাইজান আমার কাছে এই ডিজাইনটা অনেক ইউনিক আনকমন লাগে, দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, দোনোটা কালার পুরো লাক্সারিয়াস কালার।
মানে দুইটা কালার হয় না?
ছয় কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ। একটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে।
এরপরে আপনি দেখাবো একটা হচ্ছে মাল্টি শেড ভাই, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটা অনেক শোরুমের রেট আছে সাড়ে চার হাজার, তারা আপনাকে টেক্সের বুঝে নিবে সাড়ে চার হাজার।
আচ্ছা,
আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে উনত্রিশশো টাকা ক্যাশ অন ডেলিভারি।
ওকে।
এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা হচ্ছে লাক্সারিয়াস কালার, ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন আনকমন কিন্তু, নতুন কালেকশন। আচ্ছা,
এই যে এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা।
ও রে অস্থির কালেকশন।
আলিফ পর্দা গ্যালারি অফার দিচ্ছে ধামাকা ডিসকাউন্টে, এটা অনলি একত্রিশশো। এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন ভাই, এটা আমার কাছে মনে হয় যে জীবিত ফুল, মাত্র চব্বিশশো।
আচ্ছা, জীবন্ত। আচ্ছা,
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো টাকা। এটা ইউনিক আনকমন ডিজাইন, মাত্র বত্রিশশো।
ওকে,
এই একটা ছয় কুচি রাখা যাবে ডিসকাউন্টে মাত্র চব্বিশশো টাকা পিস, মাত্র সরি এটা পঁয়ত্রিশশো টাকা রেট ছয় কুচি, কেউ ভুল শুনেন না, এটা পঁয়ত্রিশশো টাকা রেট।
মাত্র চব্বিশশো। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ছয় কুচি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা আমার কাছে লাগছে একটা কালার মনে হয়, দেখেন মাত্র সাতাশশো পঞ্চাশ।
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
যারা আমাদের শপে আসতে চান, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম আলিফ পর্দা গ্যালারি। আর এটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। আচ্ছা
আপনি এরকম লোগো সাইনবোর্ড দেখে পর্দা কিনবেন। এই দেখেন ওখানে লেখা আছে আলিফ পর্দা গ্যালারি, এই লোগোটা দেখে আপনি প্রোডাক্টটা আমাদের থেকে কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট পাইবেন। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা নাম দিয়েছে সেভেন স্টার ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, বারোশো পঞ্চাশ,
আর এটা দিচ্ছি আমরা অনলি তেরোশো পঞ্চাশ টাকা ফিট ভাই।
তেরোশো পঞ্চাশ।
দোনোটা হচ্ছে লাক্সারিয়াস ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এখান থেকে কিছু ডিজাইন দেখা দিব, আসেন। একটা এক কালার ভিতরে অনলি গিয়ে দিচ্ছে আঠারোশো টাকা পিস ভাই।
এগুলো কি কাপড়ের উপর?
এটা হচ্ছে শার্টিং কাপড়, অনলি আঠারোশো।
শার্টিনের উপর। আচ্ছা, সিল্ক শার্টিন।
একটা ছয় গুছি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এই একটা রাখা যাবে ছয় গুছি অনলি গিয়ে চব্বিশশো। এই যে এরকম আমার কাছে আরো সুন্দর লাগে ভাইজান। এটা পড়বে গিয়ে অনলি গিয়ে আঠারোশো, চব্বিশশো টাকা থাকবে আঠারোশো, একটা আঠারোশো।
ওকে,
এই যে এটা পড়বে গিয়ে ছয় গুছি আঠারোশো টাকা। এই একটা ছয় গুছি আঠারোশো। এটা আপনার কাছে কেমন লাগে আপনি বলেন?
গোল্ডেনের ভিতরে একদম রয়্যাল, একেবারে রয়্যাল, একেবারেই রয়্যাল দর্শক।
যে গোল্ডের মধ্যে অনেক সুন্দর, অনলি গিয়ে আঠারোশো টাকা। এই একটা ছয় গুছি পড়বে গিয়ে আঠারোশো টাকা।
ওকে,
ভাইজান অনেক কাস্টমার বলে যে আমরা আইলেট সহ আপনাকে কমপ্লিট দিব, সেক্ষেত্রে আইলেটটা বেশি দিন ইউজ করতে পারবেন না।
আচ্ছা
আমাদের কাছে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো বিশ বছর আগে ভাঙবে না। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, কালার মেশিনগুলো আমরা লাগাই দিব।
আচ্ছা,
এরপরে দেখবো আপনাকে একটা টিউলিপ ডিজাইন,
টিউলিপ।
এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই। দেবে সাতাইশশো। এই একটা পর্দা সেতু ডিজাইন, ভেলভেট ডিজাইন, ছয় গুছি উনত্রিশশো টাকা।
আচ্ছা
আপনি আমাদের শপে থেকে পর্দা নিলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, লাক্সারিয়াস কালার ভিতরে ছয় গুছি বত্রিশশো। এই একটা ছয় গুছি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এই যে একটা হচ্ছে করোনা ডিজাইন ভাই, এটা অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে এসিআই কাপড়, মাত্র রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে পাতা শেড, বড় পাতা কাস্টমার চাইলে এটা দুই সাইড ইউজ করতে পারে, টু ইন ওয়ান ডিজাইন।
বড় পাতা। আচ্ছা
ছয় গুছি রাখা যাবে উনত্রিশশো। এই একটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে দামাকা ডিসকাউন্টে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটা তিরিশ বছর গ্যারান্টি পাইবেন।
ওকে।
কেউ যদি ইউরোপ কান্ট্রির ডিজাইনে পর্দা ইউজ করতে চান ভাই, হাজার হাজার ডিজাইন আছে আলিফ পর্দা গ্যালারিতে, যা শুরু আছে শেষ নাই। এই দেখেন এটা বেশিরভাগ
ভাই, এই পর্দাটা ভাই খুব রয়্যাল কিন্তু ভাই,
ভাই, এটা হচ্ছে লাক্সারিয়াস কালারের ভিতরে অনেক গর্জিয়াস, মাত্র সাড়ে তিন হাজার টাকা পাইবেন এটা।
মাত্র সাড়ে তিন হাজার।
এই একটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে সাড়ে তিন হাজার। এই একটা হচ্ছে সেভেন স্টার ডিজাইন, ভাই ডিজাইনের কোনো শেষ নাই, মাল্টি শেডের ভিতরে মনে হচ্ছে বরফ, বরফের ডিজাইন।
ওকে, সেভেন স্টার
এটা এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস, ছয় কুচি সাড়ে তিন হাজার। এখানে আমরা কিছু এসিআই কাপড় দেখা দিব। এই কাপড়গুলো অনেক লাক্সারিয়াস কালার। এই দেখেন, এটা কেমন আপনি বলেন ভাই?
রেয়ার, একেবারে রেয়ার কালেকশন দর্শক।
এটা ভাই অনেক সুন্দর ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
আচ্ছা
এসিআই কাপড় এটা ছয় কুচি অনলি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা আমার কাছে আরও সুন্দর লাগে ভাইজান। এটা রেট দিচ্ছি অনলি আপনার সাড়ে তিন হাজার টাকা পিস। এটা অনেক ইউনিক আনকমন ডিজাইন ভাইজান।
আচ্ছা, শেষ করে দেন, প্রায় সতেরো মিনিট।
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো।
আচ্ছা
এই যে এটা আরও সুন্দর ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
ওকে
এই যে এটা হচ্ছে আরও সুন্দর, এটা লাক্সারিয়াস কালার, অনলি রাখা যাবে আপনার বত্রিশশো টাকা। হামাস সিগ্রিন কালার, যেটা ওয়ার্ল্ডের আমরা সবচেয়ে বলি যে সুন্দর ডিজাইন। এই যে যারা সিগ্রিন ইউজ করতে চান ভাইজান, এটা হচ্ছে বর্তমানে ভাইরাল একটা ডিজাইন, মাত্র বত্রিশশো।
ওকে
এই একটা পড়বে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। কেউ যদি লাক্সারিয়াস কালার ইউজ করতে চান, দেখেন এটা ওয়াও, এক কথা অনেক সুন্দর ডিজাইন, মাত্র রাখা যাবে উনত্রিশশো টাকা।
আচ্ছা।
এখানে একটা আছে পেলমেট ডিজাইন ভাইজান, এটা হচ্ছে টার্সেল ডিজাইন দিচ্ছি আমরা, ছয় গুছি রাখা যাবে সাড়ে তিন হাজার। এখানে পড়বে একটা ছয় গুছি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকুলি মার্কেট, প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। যারা আমাদের এই শপে আসতেছেন, এটা মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।